একজন ভাবি দিয়ে মানে আশেপাশে বাসা।
ভাই, thank you. আমাদের
Live Thakurgaon.
সেদিন পিলখানায় অনেক হতভাগাদের ভিতরে একজন, দীর্ঘ ষোলো বছর জেলে থাকার, বন্দি থাকার পরে এই মুক্ত আকাশে ফিরে বাবা মার কাছে ফিরে এসেছি। মায়ের কাছে, বাবাকে তো পাইলাম না, পরিবারের কাছে ফিরে আসছি। আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষদের প্রচেষ্টা এবং দোয়া এর মাধ্যমে। সর্বপ্রথম একটা কথা বলতে চাই যে যারা পঁচিশ এই পাঁচই আগস্টে আমাদের যে ছাত্ররা তাদের জীবনের বিনিময়ে এই নতুন এক বাংলাদেশ উপহার দিল, যার কারণে আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমি মুক্ত বাতাসে ফিরে আসার সুযোগ পেয়েছি, আমার মা তার সন্তানকে ফিরে পেয়েছে, আমার ওয়াইফ ষোলো বছর অপেক্ষা করার পরে তার স্বামীকে ফিরে পেয়েছে। সেই ভাইদের যারা শহীদ হয়েছেন তাদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর দরবারে বলতেছি যে আল্লাহ ওনাদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান করে দেন। আর যারা বেঁচে আছেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা পোষণ করি। আপনারা বাইরে করেছেন, আমরাও ভিতরে করেছি। আমরাও সবসময় দোয়া করতাম নামাজের মুসল্লায় বসে যে আল্লাহ পাক আমাদেরকে কোনো না কোনো মাধ্যম দিয়ে যেন একটু ব্যবস্থা করে দেন, যে আমরা এই কষ্ট থেকে যেন বাংলাদেশের মানুষ বা আমরা যারা কষ্ট পাই সবসময় একটা জাতি একটা গোষ্ঠীর কাছ থেকে, তাদের কাছ থেকে যেন মুক্তি পাই। অবশেষে আল্লাহ পাক অনেক প্রতীক্ষার পরে অনেক জানের বিনিময়ে এর অবসান ঘটেছে। তো ভাই ষোলো বছর জেলে ছিলাম, জেলের কষ্ট থেকেও বড় একটা কষ্ট জীবনে আছে, সেটা হলো আমি বলি যে আমি যে পিলখানায় যে সেদিন যে ঘটনা ঘটেছে, নৃশংস ঘটনা, সেই ঘটনা সম্বন্ধে কিছু জানি না। তবে সবচাইতে প্রিয় অফিসার ছিল দুইজন আমাদের, Kazi Rabi Rahman sir, dental specialist ছিলেন উনি, আর লেফটেন্যান্ট কর্নেল লুৎফর স্যার। এই দুইটা মানুষ আমাদেরকে পিতৃ সমতুল্য ছিলেন, এত পরিমাণে ভালোবাসতেন। আমার এই মেডিকেলের দুইজন অফিসার ছিল, যেটা আমি ভালো ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের কাছে। স্যাররা এত ভালো ছিল। রবি রহমান স্যার ঘটনার আগের দিন একটা ক্লাস নিয়েছিল আমাদের, সেই ক্লাসে উনি বলছিল যে বাবা আমি আজকে তোমাদের ক্লাসটা আরেকটু বেশি নেই। বললাম জি স্যার। কয় তোমাদের তো এখন খাবারের সময় হয়েছে, নাস্তার টাইম, তাই নাস্তাটা তোমরা এক এক করে করে আসো, আমি কিন্তু ক্লাসটা আরেকটু বেশি করে নেই, আমার তোমাদের ক্লাস নিতে ভালো লাগতেছে। তো এই যে পিতৃ সমতুল্য স্যার যারা আমাদেরকে বাবা বলে ডাকতেন, আমার টু আইসি স্যার ছিলেন ইকবাল স্যার, বাবা বলে ডাকতেন। তো সবচাইতে বড় কথা হচ্ছে যে সেই বাবা হত্যা মামলার আসামি আমি সন্তান হিসেবে জেল খাটলাম ষোলো বছর, যেটা এটা আমার সবচাইতে বড় দুঃখের একটা জায়গা, যে যারা আমার এত স্নেহ করতো, আমাদেরকে এত স্নেহ করতো, সেই বাবাদের বাবা সমতুল্য যে অফিসাররা ছিলেন আমাদেরকে, এই তাদের হত্যা মামলায় জেল খাটলাম। আমি শাকিল স্যারদের চিনি না, আমি অন্য কোনো অফিসারকে চিনতাম না, মেডিকেলের কয়েকজন অফিসারকে চিনতাম, তার ভিতরে লুৎফর স্যার একজন, রবি স্যার একজন, কাজী রবি রহমান স্যার একজন, আমাদের লেফটেন্যান্ট কর্নেল আব্দুল সালাম স্যার ছিলেন, two I C Iqbal, two I C sir Iqbal Hossain sir ছিলেন। এই কিছু লোক ছাড়া আমরা তেমন কিছুই চিনতাম না, কারণ আমরা ট্রেনিং করতেছিলাম। কিন্তু এতগুলো দিন একটা অন্যায়ভাবে প্রহসনের শিকার হয়ে জেল খাটলাম। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া যে আগে আমার বাবাকেও বুঝাইতে কষ্ট হইতো যে আব্বা, আব্বা বলছিল এক সময় যে বাবা সাত সাত আট হাজার মানুষ ছিল সেখানে, সাড়ে আটশো মানুষের ভিতরে তোমার নামটা কেন? কিন্তু আজকে আমাদের যারা তদন্ত করেছেন তারা কথা বলতেছেন, সবাই বলতেছে যে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এটা বিদ্রোহ না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। যদি পরিকল্পিত হত্যাকাণ্ডই হয়ে থাকে, তো এখন আমার বাবা বেঁচে নাই, হয়তোবা তারা আজকে আমি বলতে পারতাম যে আব্বা দেখেন আপনার ছেলে এই যে দেখেন নির্দোষ ছিল, আমি যে বলতাম আপনি তো বলছিলেন, কিন্তু সেই জিনিসটা দেখে যেতে পারলো না। আজকে সবাই জানে যে আমরা নির্দোষ, আমরা নিরপরাধ, আমরা নিরীহ। যারা জেলের ভিতরে এখনো আছেন, ঠিক আছে, যারা এখনো জেল খাটতেছে, অনেকেই আছে, খুবই অবস্থা খারাপ ভাই, চিকিৎসা নাই, কোনো কিছু নাই। এত বড় বড় রোগের চিকিৎসা জেলখানায় হয় না। রিমান্ডের নামে যে পরিমাণ নির্যাতন হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে আমরা তাদেরকে জিজ্ঞেস করে বুঝতে পারবেন যে কি গেছে আমাদের উপর দিয়ে, কি গিয়েছে আমাদের উপর দিয়ে। তারপরেও যারা ভিতরে আছে এখন, বিশেষ করে তাদেরকে বের করার একটা ব্যবস্থা করা হোক। আর ওম ধারামূলক যে আমাদের প্রহসন চাপাই দিছে একটা ও নাম্বার ধারা দিয়ে, আমাদের নতুন তদন্ত তদন্ত কমিশন, আমাদের আমাদের ফজলুল স্যার, যেটা ব্রিগেডিয়ার জেনারেল ফজলুল স্যার আছেন ওইখানে, দেশপ্রেমিক মানুষ, এই মানুষটার দায়িত্বে আছে। আমরা খুবই আশাবাদী যে স্যার আমাদেরকে প্রকৃত একটা জিনিস উপহার দিবেন, যে স্যার তদন্ত করে প্রকৃত একটা ঘটনাটা যে কি ঘটছে সেদিন আমরা সেটা জানতে চাই। এতদিন পরে এসে আমি কিছু জানি না ভাই, আমি সেটা জানতে চাই। আর সবাই অনেক সময় বলে যে একটা কথা বারবার বলে, অনেকেই বলতেছে যে এতগুলো মানুষ ছিল বাধা দেয় নাই কেন, এতদিন এতগুলো মানুষ ছিল সেখানে বাধা দেয় নাই কেন? আসলে বাধা দেওয়ার জন্য তো একটা জিনিস জানা দরকার আমাদের। এক জায়গায় যদি অন্যায় কিছু হয়ে থাকে সেই অন্যায়টা জানলে না সে বাধা দিবে, যদি ওটা ন্যায়সঙ্গত হয় তাহলে তো বাধা দিবে না। তো অন্যায় জিনিস বাধা আমরা তো জানতামই না ওখানে কি ঘটবে, তাহলে আমি বাধা দিব কিভাবে? আমার ওয়াইফ যাকে আমি শুধু ভালোবাসি না, তারে আমি অনেক প্রচুর সম্মানও করি, কেননা বাবা আমারে ও আগলায় রাখছে এক কথায় শেষ। আমি আমারও বর্তমানে বাড়ি শূন্য, ওরে বিয়েও দিছে শুধুমাত্র আমি নতুন চাকরি, আমাদের বিয়ে হয় না কিন্তু। আমি বললাম আব্বা আমার তো চাকরি থাকবে না। কয় বাবা তোর চাকরিটা বড় না তো বাপ মা বড়, তোর বাপ মা এখানে একলা রয়েছে, কোনো কথা বলার লোক নাই, তুমি বিয়ে করো। জোর করে মনে করেন আব্বা বিয়ে দিছে। সেই মানুষটা আজকে এত দিন ধরে আমার জন্য আমার পরিবারটারে আগলায় রাখছে ভাই, এর চেয়ে বড় কিছু নেই আমার জীবনে। আমার জীবনে অ্যাসেট বলেন, প্রফিট বলেন, যাই বলেন, এই ষোলো বছরের অর্জনই হচ্ছে সে, তার এতটা ত্যাগের বিনিময়ে। আর আমি যে আজকে আসছি সেতে সে এতটা খুশি। আসলে মানুষ এত খুশি হয় কখন? বারবার মূর্ছা যাচ্ছিল, অজ্ঞান হয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছিল কয়েকবার।
তো এই অনুভূতিটা বোঝানোর মতো না ভাই, যে বের হয়ে আসছি, তাদের কাছে ফিরে আসছি। তবে একটা কথাই বলতে চাই, যারা ভেতরে আছে বারবার বলতেছে এই কারণেই যে তারা অনেক কষ্টে আছে, তারা অনেক কষ্টে আছে। আপনাদের মাধ্যমে ভাই সাংবাদিক, আপনারা আপনারা জাতির বিবেক, আপনাদের উসিলায় অনেক কিছু সম্ভব ভাই। তো প্রধান উপদেষ্টা বরাবর এবং কি আসিফ নজরুল স্যার, আপনার প্রতি আমার অনুরোধ, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের স্যার আছেন, আপনি আমাদের স্যার, আপনার প্রতি আমাদের অনুরোধ স্যার, উপধারাটা বাতিল করে আমাদের সকলকে বিচার বিচার, সেটা যদি আমি দোষী হই স্যার আমাকেও আপনি শাস্তি দিবেন, আপনি যা শাস্তি দিবেন দোষী হইলে আমি সব মাথা পেতে নিব, কোনো প্রকার আর্গুমেন্ট করব না। কিন্তু কথা হলো যে যারা নির্দোষ নিরপরাধ, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, আল্লাহর ওয়াস্তে বলতেছি, আল্লাহর সাক্ষী, আল্লাহর ভয় পা ভয় পাই, আপনারাও আল্লাহর প্রতি ভয় থেকে আমার অনুরোধ থাকবে আপনাদেরকে যে আপনারা এই উপধারাটা বাতিল করে আমাদের সেই সাথী ভাইদেরকে যারা আজকে বিনা দোষে বিনা অপরাধে জেলগুলো খাটতেছে তাদের প্রতি একটু সুবিচারের ব্যবস্থা করবেন।